আজকে রান্না করলাম কলিজা ভুনা করছি আলু দিয়ে, গরুর কলিজা আর ডাল রান্না করছি। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। এখন রোজার সময় তো রাতে রান্না করি, গ্যাস থাকে না। তো সবার আগে আমি ডাল বসাচ্ছি, রসুন আর পেঁয়াজ দিলাম। তো সিলিন্ডারে ইফতারি ভাজা হয়, ইফতারি সব আয়োজন করা হয়। তো রাতেই রান্না করি, আর খাওয়া দাওয়া যেহেতু দুপুরে হয় না, একবার রাতে সেহরিতে হয়, তো রাতে রান্না করলে কোনো অসুবিধা নেই। তো এই জন্য রাতে গ্যাস থাকে, রাতে রান্না করি। তো পেঁয়াজটা আর রসুনটা ভাজা হয়ে গেলে ডাল দিয়ে দিব। এরপর টমেটো দিব, লবণ আর হলুদের গুঁড়া দিব। তো আজকে দ্বিতীয় রোজা সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। সবার রোজা কেমন কাটছে কমেন্টে জানাবেন। আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। এটা ভেজে তারপর পানি দিয়ে দিব, ভালো করে ভেজে। তো ওই চুলায় দিয়ে দিলাম। এই চুলায় কলিজা ভুনাটা করবো, সেটার জন্য পেঁয়াজ আর তেল দিব। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিব। এরপর জিরা বাটা দিব, টমেটো দিব। এখানে বড় সাইজের একটা টমেটো দিছি, অনেক বড় টমেটোর সাইজটা। তো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। ও আরেকটা কথা, এখানে শুধু কলিজা না, কলিজা ফ্যাপসা এগুলো মিলানো। আমি শুধু কলিজা ভালো লাগে না খেতে, দুইটা মিলিয়ে তারপর খাই। তো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এটা বলক আসার পরে কলিজাগুলো দিয়ে দিব আমি। কলিজাগুলো আমি আগে সিদ্ধ, কলিজার ফ্যাপসাগুলো আমি আগে সিদ্ধ করে কেটে রেখেছি। তো এগুলো দিব আর আলুগুলো দিয়ে একসাথে ভালো করে কষাবো।
এখন ঢেকে দিব, কাঁচামরিচও দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। ওইদিকে ডালটা হয়ে গেছে, আমি গোটা দিয়ে পানি দিয়ে ধনিয়া পাতা সব কিছু দিয়ে দিছি। এখন বলক আসলে নামিয়ে ফেলবো। আর ওই চুলে ভাত দিয়ে দিছি, এই চুলে কলিজাটা হয়েও আর ওই চুলে ভাত দিয়ে দিছি। তো এটা তেল উঠা পর্যন্ত কষাবো, তারপর ঝোল দিব। এরপর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এরপর এটা একবার মাখা মাখা ভুনা হলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।